আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো রয়েছো। তো আজকের এই ভিডিওটা তোমাদের সকলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী এখনো হতাশায় আছো, এখনো ডিপ্রেশনের মধ্যে আছো যে ভাইয়া আমার জিপিএ তো খুব একটা ভালো আসে নাই, এই জিপিএ নিয়ে কি আমি বিশ্ববিদ্যালয়ে চান্স ইনশিওর করতে পারবো? তো অনেকের আবার প্রবলেম হচ্ছে এরকম যে দুইটা এসএসসি এবং এইচএসসি এই দুটো যোগ করে যে মিনিমাম যে জিপিএটা এইট লাগে, এইট হচ্ছে না। তো তারাও এখন কনফিউশনে পড়ে যাচ্ছে যে ভাইয়া এবছর কি জিপিএ কমতে পারে কিনা, বা যদি না কমে তাহলে কি হবে। তো যেহেতু ভাইয়া এবছর তোমরা সবাই রেজাল্ট অনেক বেশি খারাপ করেছো, তো আমার যেটা মনে হচ্ছে বা তোমাদের অন্যান্য ভাইয়া যারা আছে সবার সাথে কথা বলে, আমাদের সব টিচার প্যানেলদের সাথে কথা বলে যতটুকু জানতে পারছি যে তোমাদের জিপিএ মোটামুটি কমে আসতে পারে। যেটা মিনিমাম তোমাদের ছিল তিন দশমিক পাঁচ শূন্য ছিল, এই তিন দশমিক পাঁচ শূন্য থেকে যদি এটাকে তিন করা হয়, ঠিক আছে, মানে এইচএসসির জিপিএ এর কথা আমি বলছি, তার মানে যদি এটা তিন করে ভাইয়া এবং ওভারঅল যে জিপিএটা তোমাদের আট দশমিক শূন্য শূন্য লাগতো, এটা যদি কমায় সাত করে অথবা সাত দশমিক পাঁচ শূন্য করে, তাহলেও কিন্তু অনেক শিক্ষার্থী তাদের বিশ্ববিদ্যালয়ে পড়ার যে স্বপ্নটা, সেই স্বপ্নটা কিন্তু পূরণ করতে পারবে। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমাদের যাদের মিনিমাম একটা জিপিএ রয়েছে, অর্থাৎ তোমার এসএসসি তে মনে করো তিন দশমিক পাঁচ শূন্য রয়েছে, এইচএসসির মধ্যে যদি তিন আসে এবং ওভারঅল দুইটা যোগ করে সাত বা সাড়ে সাত যাই আসুক না কেন, তুমি ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, ভার্সিটি প্রিপারেশন তুমি কন্টিনিউ করো। আমি কিন্তু অলরেডি কয়েকটা ভিডিও দিয়েছি যে তুমি কম জিপিএ নিয়ে কোথায় তুমি চান্স ইনশিওর করতে পারবা, সেই ভিডিওগুলো দেখে তুমি বুঝতে পারবা যে তোমার কোথায় পরীক্ষা দেওয়া উচিত। আর তোমার যদি ভাইয়া দুইটা জিপিএ যোগ করে মিনিমাম তোমার যদি সাত দশমিক পাঁচ শূন্য আসে বা এইচএসসির মধ্যে তোমার যদি মিনিমাম তিন দশমিক শূন্য শূন্য থাকে, তাহলে আমি আশা রাখতেছি তুমি এবছর ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে অন্যান্যগুলোতে পরীক্ষা দিতে পারবা। কারণ যেখানে তোমার এখানে মিনিমাম ছিল তিন দশমিক পাঁচ শূন্য, বাট এইটা থেকে যদি তিন করে তাহলে তো খুব বেশি প্রবলেম হওয়ার কথা না, কারণ যেহেতু রেজাল্ট খারাপ হয়েছে তিন করাটা উচিত বলে আমি মনে করি। তো তিন করলে তুমি পরীক্ষা দিতে পারবা। তো যাদের এরকম তিন আসে বা এই সাড়ে সাত রয়েছে দুইটা যোগ করে তোমরা ভার্সিটির জন্য প্রিপারেশন নাও। সাড়ে সাত থাকলে তো তুমি এমনিতেই জিএসটি তেও তো পরীক্ষা দিতে পারবা, যেখানে সবগুলা ইউনিভার্সিটির পরীক্ষাই প্রায় হয়ে যাচ্ছে, চব্বিশটা ইউনিভার্সিটির পরীক্ষা এখানে হয়ে যাচ্ছে। তো চব্বিশটা কেন বললাম যে অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো গুচ্ছ থেকে বের হয়ে গিয়েছে, তো উনিশটা ছিল, ওইগুলাকে যদি গুচ্ছের মধ্যে এবছর নিয়ে আসতে পারে তাহলে সব মিলে একটা পরীক্ষা তুমি দিতে পারতেছো। তার মানে মেইনলি দাঁড়াচ্ছে যে ব্যাপারটা, সেটা হচ্ছে তোমাকে ভার্সিটি এ ইউনিটের জন্য একটা গোছানো প্রিপারেশন নেওয়া লাগবে। কারণ এ ইউনিটের জন্য যদি গোছানো প্রিপারেশন নিতে পারো তাহলে দেখা যাবে কোথাও না কোথাও তোমার চান্স ইনশিওর তুমি করতে পারতেছো। তাহলে তোমাকে কি করতে হবে, বুঝতে হবে যে তুমি কিভাবে ভার্সিটিতে চান্স ইনশিওর করবা। তো তুমি যদি স্টিল এখন থেকে চিন্তা করো ভার্সিটি পরীক্ষা, আমরা নর্মালি ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট করে আগাবো, তো ঢাকাকে যদি টার্গেট করে আগাই তাহলে আমাদের হাতে সময় রয়েছে প্রায় চুয়ান্ন থেকে পঞ্চান্ন দিন, বা আমি যদি গড়ে ধরি পঞ্চাশ দিনের মতো সময় রয়েছে। তো আমরা আজকে একটা গেম প্ল্যান শেয়ার করব যে তুমি আগামী তিরিশটা দিন কিভাবে প্রিপারেশন নিলে তুমি ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে সবগুলো পাবলিক ইউনিভার্সিটিতে চান্স ইনশিওর করতে পারবা, বা অ্যাটলিস্ট তোমার তো একটা সিট লাগবে, তাই না?
তো তুমি কিভাবে এই একটা সিট ইনশিওর করতে পারবা, আমি এই গেম প্ল্যান গুলো নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। তো তোমরা এখনো যারা ভাই আমাদের স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করো না, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবা। আমি আরো দুইটা পয়েন্ট তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। সেটা হচ্ছে এই যে তোমার এখন কষ্ট হচ্ছে, তোমার আফসোস হচ্ছে কেন আমি ভালো রেজাল্ট করতে পারলাম না, কেন আমার বন্ধুটা জিপি ফাইভ পাইলো বা ফোর পয়েন্ট ফাইভ জিরো পাইলো, আমি কেন থ্রি পাইলাম বা আমি কেন তিন দশমিক পাঁচ শূন্য পাইলাম, কেন আমার রেজাল্ট খারাপ হইলো, এই আফসোসটা খুব বেশি দিন থাকবে না। কারণ মানুষ তোমার এইচএসসি রেজাল্ট খুব বেশি দিন মনে রাখবে না। কয়েকটা দিন পর মানুষ জিজ্ঞাসা করবে যে তুমি কোথায় পড়াশোনা করতেছো, এবং তুমি দেখবা তোমার লাইফে একটা স্টেজ, মানে এটা তোমাকে আমি হার্শ রিয়েলিটি বলি, মানে পাবলিকে যে সবকিছু বা পাবলিকে পড়লেই যে মানুষ লাইফ ভালো কিছু করবা এরকমটা না, ন্যাশনাল থেকে অনেক ভালো কিছু করে, বাট হার্শ রিয়েলিটি হচ্ছে আমাদের দেশের প্রেক্ষাপটে তুমি যদি পাবলিকে চান্স পাও তোমার জন্য রাস্তাটা সহজ হবে। তুমি ন্যাশনাল থেকে যে সুবিধাগুলো পাবা বা যে ফিলটা পাবা ওর থেকে হাজার হাজার ফিল বা ওর থেকে তুমি অনেক ফেসিলিটিস তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে পাবা। যেহেতু আমাদের দেশে পাবলিক ইউনিভার্সিটিগুলোকে আমাদের দেশের প্রেক্ষাপটে এগুলোই তো ব্র্যান্ড, তাই না? পাবলিক বিশ্ববিদ্যালয় সবাই পড়ার সুযোগ লাভ করে পায় না, কারণ তোমার অনেক বন্ধুরা আছে যারা পাবলিকে পড়ার জন্য চেষ্টা করবে, ইফোর্ট দেবে, সবাই চান্স পাবে না, কারণ লাখ লাখ শিক্ষার্থীর মাঝখান থেকে আসন রয়েছে সবগুলো ইউনিভার্সিটি মিলে মাত্র পঞ্চাশ হাজার প্লাস মাইনাস আসন রয়েছে। তো তুমি যদি এই পঞ্চাশ হাজারের মধ্যে একজন আসতে পারো তাহলে তুমি অন্যদের থেকে আলাদা। এখন অনেক ভাই তোমায় গর্ব বলবে যে পাবলিকে পড়ে কিছু হয় না, পাবলিক কিছু না, মানে তুমি লাইফে পাবলিকে পড়ে ভালো করতে পারবে না। ভাই সবগুলা নিয়ে কথাবার্তা বলা যাবে, বাট তুমি যদি মানে যারা চান্স পায় না বা যারা ওইখান থেকে পাবলিকে পড়ে ভালো কিছু করতে পারে নাই বা ডিপ্রেশনে আছে, তারা হয়তো বা ডিপ্রেশন নিয়ে কথাবার্তাগুলো বলতেছে। তুমি যেখানেই পড়ো না কেন, পাবলিকে পড়লেও স্ট্রাগল করা লাগবে, ন্যাশনালে পড়লেও স্ট্রাগল করা লাগবে, যেখানেই পড়ো না কেন সেখান থেকেই তোমাকে উঠে আসতে গেলে তোমার নিজের ইফোর্ট দিয়ে তোমাকে উঠে আসা লাগবে। কাজেই এখন তুমি কোনটা চুজ করবা? তুমি যারা ন্যাশনালে চান্স পায় না তারা হয়তো বা এই কথাগুলো বলতে পারে, অনেকে আমি শুনছি তো রিসেন্টলি এই কথাগুলো, এই জন্য তোমাকে কথাগুলো বললাম। এখন কথা হচ্ছে পাবলিকে পড়লে স্ট্রাগল করা লাগবে, আরো বেশি স্ট্রাগল করা লাগবে, ন্যাশনালে পড়লে স্ট্রাগল করা লাগবে, তুমি কোনটা রাস্তা বেছে নিবা? ডেফিনেটলি তোমার জন্য যেটা ভালো বা মানুষ যেটাকে সম্মান করে, আমাদের দেশের পার্সপেক্টিভে যেটাকে মর্যাদা দেয়, কোনটাকে মর্যাদা দেয়? পাবলিক বিশ্ববিদ্যালয়। হাতে গোনা কিছু পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে, তার মানে যারা এখানে পড়ার সুযোগ লাভ করে আমরা তাদেরকে অন্যদের থেকে আলাদা চিন্তা করি। তো যেহেতু আলাদা চিন্তা করা হয় এই জন্য তোমাকে চান্স পাইতে হবে, তোমাকে চেষ্টা করতে হবে। চান্স পাবা কিনা সেটা পরে তুমি চিন্তা করো, বাট তোমার হাতে যে সময়টা রয়েছে, তোমার হাতে যতটুকু টাইম রয়েছে, তুমি যদি ইফোর্ট না দিয়ে এসে বলো ভাইয়া পাবলিকে পড়ে কিছু হবে না, আমি অমুক তমুক বিভিন্ন জায়গায় ভালো কিছু করবো, কংগ্রাচুলেশন জানাচ্ছি, তুমি লাইফে যে কোনো জায়গাতে ভালো কিছু করতে পারবা, কোনো সমস্যা নাই, এখানে কোনো সন্দেহ নাই। বাট পাবলিকে পড়লে তোমার জার্নিটা ডেফিনেটলি সহজ হবে, দেশটা টিচারের কাছে পড়তে পারবা, তোমার সারা দেশে একটা নেটওয়ার্ক তৈরি হবে, একটা বন্ডিং তৈরি হবে, তোমার যে রাস্তাগুলো ক্রিয়েট হবে এগুলো তুমি অন্য জায়গায় পাবা না। এই জন্য আমি রিকোয়েস্ট করতেছি, পাবলিকে যদি হইতে চাও আজকে থেকে পড়াশোনা শুরু করে ইফোর্ট দাও। এই কথাগুলো হয়তো অনেকে তোমাকে বলবে না বা অনেকে তোমাকে বলতেও চাইবে না, বাট আমি তোমাকে বললাম যে তুমি পাবলিকে যদি পড়তে পারো, এটা তোমার গ্রামের মধ্যে দেখা যাবে বা তোমার এলাকার মধ্যে দেখা যাবে যে আরো অনেক পোলাপান আসছে, তারা পাবলিকে পড়ার সুযোগ লাভ করে নাই, তুমি তাদের মধ্যে আলাদা, মানুষ তোমাকে আলাদা করে দেখবে। যখন গ্রামে যাবা তখন তোমাকে বলবে যে আমাদের গ্রামের এই ছেলেটা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে, এটা তোমার জন্য একটা এক্সট্রা ক্রেডিট না, এটা একটা ভালো লাগার বিষয় না, তোমার বাবা মা কিন্তু গর্ব করে কথাগুলো বলতে পারবে। তো এই জন্য তোমাদের এই যে লাস্ট, যে লাস্ট বলবো না, এখন থেকে শুরু করে সামনের যে তিরিশটা দিন, এই তিরিশটা দিন তোমাদের জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো একটু ভালো মতো পড়াশোনা করতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি অনেক কথাবার্তা বলে ফেলছি, কারণ এইগুলো না বললে আসলে তোমরা হয়তো হয়তো অনেকে জানো না। তো আমাদের এখন আমি যে কথাগুলো বলবো সেটা হচ্ছে তুমি কিভাবে তিরিশ দিনে একটা ভার্সিটিতে চান্স ইনশিওর করতে পারবা। তো আমি তোমাকে এই যে লিখছি না তিরিশ দিনে, অনেকে বলতে পারে যে ভাই তিরিশ দিনে পসিবল, ডেফিনেটলি তুমি যদি তিরিশটা দিন সর্বোচ্চ ইফোর্ট দাও এখন থেকে পাবলিক বিশ্ববিদ্যালয়ের চান্সটা তুমি টপ পজিশন করে আসতে পারবা। বাট এই তিরিশটা দিন দেওয়া লাগবে তোমার সর্বোচ্চ পরিশ্রম, সর্বোচ্চ ইফোর্ট দেওয়া লাগবে। তো এখন প্রথমে আমাদের কিছু ডিসিশন নেওয়া লাগবে। ডিসিশনগুলো কিরকম, তুমি যদি সায়েন্সের শিক্ষার্থী হও তোমার উচিত বা আমি তোমাকে রিকোয়েস্ট করবো তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা সাবজেক্ট তুমি উত্তর করো। কারণ তুমি দেখো তুমি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা উত্তর করো তাহলে তোমার সবগুলো সাবজেক্টের জন্য তুমি এলিজিবল থাকবা এবং কম নাম্বারে চান্স হবে। তোমার এখানে অপশন রয়েছে, তুমি চাইলে বায়োলজি তোমার যদি অপশনাল হয় বা তোমার যদি ম্যাথ অপশনাল হয়, এটার পরিবর্তে তুমি বাংলা অথবা ইংলিশ উত্তর করতে পারবা, কোনো সমস্যা নাই। বাট বাংলা অথবা ইংলিশ উত্তর করলে সমস্যাটা যে জায়গাটা হবে, ম্যাথ রিলেটেড সাবজেক্ট পাবা না অপশনাল ম্যাথ হলে, বায়োলজি অপশনাল হলে বায়োলজি সাবজেক্ট পাবা না, বা যেটার পরিবর্তে উত্তর করবে সেই সাবজেক্টগুলো পাবা না। তার মানে তোমার আসন কমে যাচ্ছে, তোমাকে বেশি নাম্বার পেয়ে চান্স ইনশিওর করা লাগবে। তো একটু চ্যালেঞ্জ হয়ে যাবে। তোমার একটা বন্ধু যদি পঞ্চাশ পেয়ে চান্স পায় তোমাকে পঞ্চান্ন পেয়ে চান্স পেতে হবে, একটু ডিফিকাল্ট। আর তুমি যদি এই চারটা প্রিপারেশন এখন থেকে ভালোভাবে নিতে পারো, তোমার দেখো গুচ্ছ থেকে শুরু করে তুমি ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি সবগুলো জায়গায় পরীক্ষা দিতে পারতেছো, চট্টগ্রামে পরীক্ষা দিতে পারতেছো, জাহাঙ্গীরনগরে বিশ্ববিদ্যালয়ে তোমার যে বায়োলজিক্যাল যে ইউনিটগুলো রয়েছে দুইটা ইউনিটে পরীক্ষা দিতে পারতেছো। এরপরে কৃষিগুচ্ছ যেখানে তোমাকে ম্যাথ উত্তর করাই লাগবে, বায়োলজি উত্তর করাই লাগবে। তো তুমি যদি এখন থেকে ওই সবগুলা জিনিস চিন্তা করে যদি এই চারটা প্রিপারেশন নাও, যারা এই ইউনিটের শিক্ষার্থী রয়েছে অবশ্যই নিজ নিজ ইউনিটের প্রিপারেশন নিবা। অন্য ইউনিটের প্রিপারেশন নিলে আসন সংখ্যা কমে যাবে, চান্স পাওয়াটা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। তুমি এ ইউনিটের শিক্ষার্থী এরই প্রিপারেশন নিবা, তোমার বিভাগ পরিবর্তন করে প্রিপারেশন নেওয়ার দরকার নাই। বিভাগ পরিবর্তন করে প্রিপারেশন নিলে কি হবে, আসন কমে যাবে, চান্স পাওয়াটা কঠিন হয়ে যাবে। কারণ তুমি যখন গুচ্ছে পরীক্ষা দিবা, গুচ্ছে যেখানে সব থেকে বেশি আসন রয়েছে, উনিশটা বিশ্ববিদ্যালয় এখন স্টিল গুচ্ছের মধ্যে আছে, তো এইখানে তুমি শ শ ইউনিটের পরীক্ষা দিতে পারবা। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি যেটা, সেখানেও শ শ ইউনিটের পরীক্ষা দেওয়া যায়, বিভাগ চেঞ্জ করে পরীক্ষা দেওয়া যায় না। তার মানে তুমি যদি এই চারটা ভালো মতো পড়ো বা নিজ ইউনিটের প্রিপারেশন নাও, কোথাও না কোথাও তোমার চান্স হয়ে যাবে। তো এই জন্য তোমাকে প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে এমসিকিউ বেস প্রিপারেশন তুমি নিবা। যেহেতু সবগুলো ইউনিভার্সিটিতেই একশোটা করে এমসিকিউ আসে, রাজশাহীতে আশিটা এমসিকিউ আসে, জাহাঙ্গীরনগরে এরকম আশিটা আসে, তাও বাদে সবগুলো জায়গায় একশোটা করে আসে। ঢাকাতেও এমসিকিউ আসে, বা ঢাকাতে শুধুমাত্র লিখিত হয়তো বা আসে। এটার জন্য একটু এক্সট্রা প্রিপারেশন নিবা, বাট মেইনলি ফোকাসে রাখবা এমসিকিউ বেস প্রিপারেশন। ওকে, ঢাকার জন্য হালকা একটু লিখিত দেখলেই পারবা, এগুলো নিয়ে খুব বেশি প্যারা নেওয়ার কিছু নাই। তো তোমাকে প্রথমে যে কাজটা করতে হবে, তুমি যদি পঁচিশ ব্যাচের একজন শিক্ষার্থী, তোমাকে প্রথমত শর্ট সিলেবাসটা খুব ভালো মতো পড়তে হবে। এরপর ফুল সিলেবাস থেকে শুধুমাত্র গুরুত্বপূর্ণ যে কন্টেন্ট গুলা, যে জিনিসগুলো আসতে পারে এগুলো পড়তে হবে। কারণ যেহেতু সময় কম, তার মানে পড়াশোনাগুলোকে কমাই নিয়ে আসতে হবে। আমি শর্ট সিলেবাসের সবগুলো চ্যাপ্টার ভালো মতো পড়বো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটাই কভার করে ফেলবো। ফুল সিলেবাস থেকে অ্যানালাইসিস করে যতটুকু লাগে ততটুকুই পড়বো, বাকিগুলো পড়বো না, তাহলে সব পড়তে গেলে শেষ করতে পারবো না। তো শুরুতেই আমাদের দেখো একটা চ্যাপ্টারে ক্লাস করতে হবে। তুমি যদি পড়াশোনা শুরু করবা, তোমার যদি একটা চ্যাপ্টারে ভালো মতো বেসিক না থাকে, পর্যাপ্ত কন্টেন্ট যদি মাথায় না থাকে, তাহলে তুমি তো ক্লাস করে বা পোস্ট ব্যাংক সমাধান করতে গেলে পারবে না। তো এখন থেকে তোমাকে গোছানো প্রিপারেশন নেওয়ার জন্য শুরু থেকে তোমাকে একটা চ্যাপ্টারে ক্লাস করতে হবে। এই ক্লাস কই থেকে করবা? এই ক্লাস করার জন্য চলে আসতে পারো ভার্সিটি এ ইউনিটের ফুল কোর্স। এইখানে তুমি দেখো পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, গণিত প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক ক্লাস পেয়ে যাবা। হাতে কলমে যে ক্যালকুলেশন, ভার্সিটির শর্টকাট থেকে প্রশ্ন আসে, হাতে কলমে ক্যালকুলেশন উপরে ক্লাস রেখেছি, ঠিক আছে। এভরিথিং তুমি এই ব্যাচের মধ্যে পেয়ে যাবা। যাদের বেসিক খারাপ বা ভাইয়া বেসিক নাই শুধু প্রশ্ন সমাধান করাবেন না, বেসিক থেকে শুরু করে এ টু জেড তোমাকে সবগুলো জিনিস পড়িয়ে দেওয়া হবে। যারা ভর্তি হতে চাও ভর্তি হতে পারো। আজকে আঠারোই অক্টোবর থেকে আজকে থেকে আমাদের রুটিন ওয়াইজ সবগুলো ক্লাস শুরু করে দিব আমরা। আমাদের যেহেতু এটা নতুন ব্যাচ শুরু করতেছি, একটু প্রেশার নিতে হবে, পড়াশোনা বেশি করতে হবে। তুমি যদি এখন থেকে এই যে আমাদের গেম প্ল্যানটা থাকবে সামনে, এই গেম প্ল্যানটা ফলো করে তুমি যদি ক্লাসগুলো করতে পারো বা যে টার্গেটগুলো তোমাকে সেট করে দিব প্রতিদিন, সেই টার্গেটগুলো যদি তুমি জাস্ট ওই টার্গেটগুলো মানে ফিল আপ করবা, দেখবা যে ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে। তো এখানে তোমাকে সবগুলো জিনিস পড়ায় দেওয়া হচ্ছে। আমাদের রেগুলার কোর্স ফি চার হাজার টাকা, এখন ডিসকাউন্ট অফারে মাত্র দু হাজার টাকা ভর্তি হতে পারবা। যারা এখনো ভর্তি হও নাই দ্রুত ভর্তি হও, ভর্তি হয়ে ক্লাসগুলো করো ইনশাল্লাহ। যারা মেডিকেল থেকে শিফট করে ভার্সিটি প্রিপারেশন নিতে যাচ্ছ, যারা ইঞ্জিনিয়ারিং থেকে শিফট করে ভার্সিটি প্রিপারেশন নিতে যাচ্ছ, এই ক্লাসগুলোই তোমার জন্য একটা বেস্ট সলিউশন হবে। এবং আমরা ক্লাসগুলো এমনভাবে প্রোভাইড করবো, আশা করি এই ক্লাসগুলো থেকে ম্যাক্সিমাম লেভেলের প্রশ্ন পরীক্ষা কমন পেতে চলেছো। তো যদি মানে থাকে না, আমি তো টপার স্টুডেন্ট, তারপর সে মিডল ক্লাস স্টুডেন্ট, বা যারা একবার লোয়ার কোয়ালিটি স্টুডেন্ট ভাইয়া, ঠিক আছে, সবাইকে নিয়ে কথাবার্তা বলি, যারা ওই যে আছে না ভাই বই পড়তে ইচ্ছা করে না বা কিছুই পাই না, ক্লাস করে যাও ইনশাল্লাহ কমন আসবে এখান থেকে। আর যারা ভালো স্টুডেন্ট, যারা চান্স পেয়ে যায়, টপ পজিশন করতে যায়, ভাই ক্লাসগুলো করে প্রশ্ন সমাধান করে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। বা আমি এখন যে জিনিসগুলো পড়তে বলবো এগুলো তোমাকে পড়তে হবে। তো ক্লাস তুমি প্রথমত করলা, তো এই আমার ক্লাস করার পরে তুমি যেখানেই ক্লাস করো, যে প্ল্যাটফর্মে ক্লাস ক্লাস করো, ক্লাস করার পরে তোমার ওই ক্লাস থেকে শর্ট নোট তৈরি করবা, যেই নোটগুলো তুমি পরীক্ষার আগের রাতে রিভিশন দিবা। পরীক্ষার আগের রাতে এত এত মোটা বই, এত এত ক্লাস তুমি তো দেখতে পারবে না। এই জন্য যে শর্ট নোটগুলো তৈরি করতো, শর্ট নোট বলতে কি, যে সূত্রগুলো একটা চ্যাপ্টার থেকে লাগে, সূত্রগুলা শর্টকাটগুলো হাতে কলমে ক্যালকুলেশন, প্রশ্ন তোলার দরকার নাই, ডিটেলস তোলার দরকার নেই, তাহলে শেষ করতে পারবে না। শর্ট নোট তৈরি করবা এবং ক্লাসগুলো যেন দুই ঘন্টার বেশি না হয়। তুমি এমন জায়গায় ক্লাস করো, তোমাকে যদি দশ পনেরো ঘন্টা ক্লাস দেওয়া হয় বা একটা চ্যাপ্টারের উপর আট দশটা ক্লাস দেওয়া হয়, শেষ করতে পারবি ভাইয়া? একটা চ্যাপ্টার করেই ক্লান্ত হয়ে যাবে, বাকি চ্যাপ্টারগুলো শেষ করতে পারবি না। যেন কম্প্যাক্ট ক্লাস করতে হবে। কম্প্যাক্ট ক্লাস আমাদের এখানে তুমি পেয়ে যাবা, অল্প ক্লাস করে শেষ করতে হবে এবং পারলে লাইভ সে রেকর্ডেড ক্লাস দেখো, কারণ লাইভে ভাই ভাই বলবে, কমেন্ট চেক করবে, মেনশন দাও, ফ্রেন্ডকে নিয়ে আসো, এত নাটক করার তো সময় নেই, জাস্ট দ্রুত শেষ করতে হবে, কারণ সময় আমাদের হাতে কম। তো এই ফরম্যাটগুলো তুমি আমাদের ব্যাচেই পেয়ে যাবা, আজকে থেকেই পেয়ে যাবা। এরপরে তুমি কি করবা, ক্লাস শেষ, এরপরে নিজের নোট, তারপর যে সূত্রগুলো নোট করছো, শর্টকাট, এই জিনিসগুলো দুই থেকে তিনবার রিভিশন দিবা, তাহলে অটোমেটিক্যালি দেখবা তোমার প্রিপারেশন হয়ে যাচ্ছে, মাথায় জিনিসগুলো সেট আপ নেওয়া শুরু করতেছে। তো এই জিনিসটা অবশ্যই তুমি দুই থেকে তিনবার রিভিশন দিবা। তো যখন তুমি দুই থেকে তিনবার রিভিশন দিলা, এরপরে অটোমেটিক্যালি তোমার প্রিপারেশন হয়ে গিয়েছে। এখন ধরো তুমি ফিজিক্সে একটা চ্যাপ্টার পড়ছো বা কেমিস্ট্রি একটা চ্যাপ্টার পড়ছো বা ম্যাথের একটা চ্যাপ্টার পড়ছো, ওই চ্যাপ্টারে স্পেশালি ম্যাথ পড়লে ডিরেক্ট ম্যাথের প্রশ্ন ব্যাংকে চলে যাবা, প্রশ্ন সমাধান করো, ম্যাথ শেষ। আর যদি ফিজিক্স পড়ো তাহলে ক্লাস করার পরে ক্লাসের নোট রিভিশন দেওয়ার পরে ফিজিক্সের যে অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে এগুলা চোখ বন্ধ করে মুখস্থ করে ফেলবা, কোনো কথা নাই, অনুশীলনীর প্রশ্ন মুখস্থ করতেই হবে। ওকে, কেমিস্ট্রির ক্ষেত্রে অনুশীলনীর প্রশ্ন উড়াধুরা মুখস্থ করে ফেলবা, বায়োলজির ক্ষেত্রে অনুশীলনীর প্রশ্ন মুখস্থ করে ফেলবা। এরপরে কোশ্চিন ব্যাংকে চলে যাবা। দেখো আমি একটা কথা এখানে একটু ফানি ওয়েতে লিখে রাখছি যে এই যে কিউবি বুঝে পড়তে পড়তে ছিঁড়ে ফেলতে হবে, মানে তোমার কোশ্চিন ব্যাংক যদি কেউ হাতে নেয়, নিয়ে দেখবে যে এটা এত পাতলা হয়ে গিয়েছে কেন, তুমি বারবার পড়বা, দাগাবা, কাটা ছেঁড়া যা আছে কোশ্চিন ব্যাংকের সাথে করতে হবে, ঠিক আছে? তাহলে কোশ্চিন ব্যাংকের সাথে যুদ্ধ করতে হবে, কারণ তুমি যত বেশি কোশ্চিন ব্যাংক সমাধান করবা, যত বেশি বেশি প্র্যাকটিস করবা ক্লাসগুলো করার পরে, তত বেশি মাথার মধ্যে জিনিসগুলো সেভ হবে, সেট আপ হবে এবং পরীক্ষা হলে যাওয়ার পর তোমার জিনিসগুলো মনে হবে। এবং বারবার করে জিনিসগুলো রিভিশন দেওয়া লাগবে। তো এই জাস্ট এই কয়েকটা কাজ করো, ক্লাসগুলো ভালো মতো করো, ক্লাসগুলো করলে প্রিপারেশন হয়ে যাচ্ছে, সাথে জাস্ট একটু অনুশীলনীর প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন দেখো, সময় কম, এই কাজগুলো তুমি যদি এখন থেকে করতে পারো ডেফিনেটলি ভাইয়া তুমি চান্স ইনশিওর করতে পারবা। আর তোমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট আমরা দিব আমাদের ভার্সিটি এ ইউনিটের এই ব্যাচে। এই ব্যাচেই তোমার শুধু মানে ভার্সিটি এ ইউনিট বলতে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে যতগুলো ইউনিভার্সিটি রয়েছে সবগুলো ইউনিভার্সিটি গোছানো প্রিপারেশন হয়ে যাবে। মাত্র দু হাজার টাকায় এ টু জেড তুমি একটা প্রিপারেশন নিতে পারবা। ওকে, তো জাস্ট এই ক্লাসগুলো করো। অনেকেই তো অনেক জায়গায় পড়ে, অনেক বড় বড় প্ল্যাটফর্মে পড়ে, পড়ে না। তো তোমাদের এখানে অনলাইনের সুবিধাটা কি? অনলাইনে সব থেকে আসল ব্যাপারটা হচ্ছে বা মজাটা হচ্ছে তুমি কম প্রাইসে মাত্র দু হাজার টাকায় একটা গোছানো প্রিপারেশন নিতে পারতেছো। অফলাইনে এই সেম ক্লাসগুলোই তোমাকে প্রোভাইড করা হবে, একবার করে বলবা বা স্যাররা বলবে, শুনলে মনে থাক মনে থাকলে থাকলো, না থাকলে নাই, এবং সেক্ষেত্রে তোমাকে পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা দিয়ে অফলাইনে ক্লাস করা লাগবে। সেম কন্টেন্টগুলো বেস্ট কোয়ালিটির কন্টেন্ট, যেটা তুমি মাত্র দু হাজার টাকা পেয়ে যাচ্ছ। তুমি চাইলে আমাদের এখানেও পড়তে পারো, তোমার যদি মনে হয় অন্য জায়গায় পড়ো পড়ো, যেখানেই পড়ো ভালো মতো পড়াশোনা করে চান্স ইনশিওর করো। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রাখছি। আর যে কোনো প্রয়োজন, এর পরবর্তীতে কোন টপিক নিয়ে ভিডিও চাও সেটা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি সেই রিলেটেড ভিডিওগুলো তোমাদেরকে খুব দ্রুত দেওয়ার চেষ্টা করবো। আর যারা এখন আমাদের স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করো নাই, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। ধন্যবাদ সবাইকে।